আমি যখন প্রথম সেলাই শুরু করি তখন ভাবিনি আমার ছোট্ট মেয়েটাও সুই সুতা হাতে নিয়ে আমার পাশে সেলাই করতে বসবে। ও আমাকে দেখে দেখে নিজেই শিখে ফেলেছে কিভাবে সেলাই করতে হয়। সত্যি কথা বলতে কি, শেখানোর চেয়ে দেখানোই হচ্ছে বাচ্চাদের অনেক বড় অনুপ্রেরণা। আমার কাজ দেখে ও এই কাজটাকে ভালোবেসে ফেলেছে। আসলে বাচ্চারা আমাদের দেখে দেখেই শেখে। আমরা যতই বলি না কেন ভালো কথা বলো, ভালো কিছু শেখো, বাচ্চারা কিন্তু কথা শুনে সব কিছু শেখে না, তারা দেখে দেখেই সব কিছু শেখে, বিশেষ করে মায়ের কাছ থেকে। কারণ প্রতিটা মাই যেটা করে বাচ্চারা কিন্তু সেটা অনুকরণ করার চেষ্টা করে। তাই বলবো, ঘরে বসে অন্যের সমালোচনা না করে, সময় নষ্ট না করে আসলে এমন কিছু করুন যেটা দিয়ে হয়তো আপনি নিজেও সময় ভালো করে পার করতে পারবেন, পাশাপাশি আপনার বাচ্চাও আপনাকে দেখে শিখবে যে সারাদিনটা আসলে বসে থাকলেও কিভাবে পার করতে হয়। তাই বলি যে আমার মেয়েটা সেলাইয়ে এক্সপার্ট হয়ে গেছে, ব্যাপারটা এরকম না। আসলে ও দেখে দেখে এটা আমি সেলাই করি, এটা সে দেখে এবং এখানে সে চেষ্টা করেছে তার মতো করে একটা ডিজাইন আর্ট করে সেটাকে একটা সুন্দর করে রূপ দেওয়ার। তো আমি বারবারই সুতা চেঞ্জ করি, সে কিন্তু এখানে সেটাই করেছে। আবার দেখেন এখানে কয়টা কালারের সুতা ইউজ করেছে সে। এখানে হচ্ছে পিঙ্ক কালার দিয়েছে, ব্ল্যাক কালার দিয়েছে, আবার বর্ডার লাইনের জন্য সে ব্লু কালার ইউজ করেছে। আবার একটা ফড়িং এখানে আঁকিয়ে নিয়েছে, সেটাতে আবার ব্রাউন কালার আর গ্রিন কালার দিয়ে মাথাটা করেছে, বডিটা ব্রাউন কালার দিয়েছে। আর মাথায় আবার দেখেন দুই তিনটা চোখ মুখও আঁকিয়ে ফেলেছে, মানে সুতা দিয়ে আর কি সেটা করার চেষ্টা করেছে। তো আলহামদুলিল্লাহ আমার কাছে আসলে এই জিনিসটা অনেক বেশি ভালো লেগেছে যে সে তার মতো করে চেষ্টা করেছে, সেটা হোক আর না হোক। সেজন্যই আমি আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করলাম। আর হচ্ছে সবচেয়ে বড় কথা, সে আবার যখন এই কাজটা করছিল তখন একটা সানগ্লাস পরে এই কাজটা করছিল। তো আমি যখন তাকে জিজ্ঞেস করেছি যে তুমি সানগ্লাস কেন পরেছো, তো অন্ধকার লাগবে, তখন সে বলেছে যে নানুকে তো দেখেছি যে নানু চশমা পরে সেলাই করে, তো আমার তো আর চশমা নাই, সেজন্য আমি সানগ্লাস পরেছি। কি মজার ব্যাপার। আসলে বাচ্চারা আসলে আমাদের দেখে দেখেই সব কিছু অনুকরণ করে, সেটা সবার সব কিছুই অনুকরণ করার চেষ্টা করে। তো এই জন্যই আর কি আপনাদের সাথে শেয়ার করলাম যে আমরা যদি ভালো কিছু করি বাচ্চারাও অবশ্যই ভালো কিছু শিখবে, আর আমরা যদি খারাপ কিছু করি তাহলে বাচ্চারা ওইটাই শিখবে। তো এই আর কি। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। আর এই যে আমরা হচ্ছে সকালবেলা খাওয়া দাওয়া শেষে এগারোটা থেকে সাড়ে এগারোটার দিকে একটু বাজারে গিয়েছিলাম। তো বাজারের পাশে এরকম একটা সুন্দর নদীর ঘাটে একটা পার্ক আছে, যেখানে মানুষজন মাঝে মাঝে বসে থাকে, আমিও মাঝে মাঝে বসে থাকি। তবে খুব সকালবেলা এই জায়গাটা বেশি ভালো লাগে। এখানে পাখির শব্দ, পাখির কিচিরমিচির শব্দ, অনেক সুন্দর সুন্দর মানে ফুল গাছগুলো আমি আজকে এখানে দেখলাম বলতে ফুল ফুটে এরকম করে এত সুন্দর করে কখনো দেখা হয়নি। তো আজকে প্রথম এটা আমার চোখে পড়লো, এই জন্যই আর কি বাচ্চাদের নিয়ে এখানে কিছুটা সময় ছিলাম। তো ভাবলাম যে এটারও কিছু ফুটেজ নেই, আপনাদের সাথে শেয়ার করব। আসলে এরকম জায়গা এখন দেখাই যায় না। কৃষ্ণচূড়া আর হলুদ সোনালি ফুলে একেবারে ভর্তি হয়ে আছে পুরো পার্কটাই এরকম। মানে কয়েকটা গাছ আছে, সেই গাছগুলো সবই ফুলে ফুলে একদম ভরপুর। তো রোদের জন্য আমি হচ্ছে ক্যামেরাটা উপরের দিকে ধরে রাখতে পারছিলাম না, যার জন্য আর কি ভিডিও খুব একটা ভালো করে করতে পারিনি, জাস্ট একটু করে দেখিয়েছি। আর এখানে অনেকগুলো ছাগল ছিল যেগুলোর পিছনে আমার বাচ্চারা ছুটাছুটি করছিল। তো বেশ ভালোই সময় কাটিয়েছি এই জায়গাটায়। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো? যারা আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করছেন তাদেরকে একটা রিকোয়েস্ট করব, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা অলরেডি কাজটি করেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার চ্যানেলের সাথেই থাকবেন। আজকের মতো এখানেই, আল্লাহ হাফিজ।